भाजप दंडवत बसपा के आठ वरिष्ठों के लिए भाजप दंडवत साथ एलिमेंट पे ठहरा है सीमा। मर्यादा विधानसभा स्तर उमेदपाल जनाब मोहम्मद एक्सप्रेस फाउंडेशन बॉयज सिविल डिफेंस बैचलर्स प्लाटबरन हाउसफुल बॉयज सिविल डिफेंस बैचलर्स बॉयज ममना चंबल विधान सभा स्कूल Plano High School for Boys, Talbot Girls High School, Itaboraí Elementary School, High School, Grafisch Middle School for Girls, High School, Central Middle School for Girls, Barra do Garças School, School for Girls, Esse dia em Vitale, নারায়ণা স্কুল ফর বয়েজ গঞ্জাটি নারণ বিদ্যালয়গর এবং পিআইসি ও পি ব্র্যান্ড স্বাধীনতা উদযাপনের

দাঁড়িয়ে থাক হবে না দাঁড়িয়ে থাক মাথার নিয়ে কিনি শিল শিলভার আর সুরা কার আজ ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ভারতের ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উনিশশো পঞ্চাশ সালে আজকের দিনটিতে ভারতের সংবিধান কার্যকরী হয় এই বিশেষ দিনের পুণ্য প্রভাতে আমি ব্যারাকপুর মহকুমার সকল অধিবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই উত্তর চব্বিশ পরগনা জেলার ইতিহাস প্রসিদ্ধ এবং বহু মনীষীর আবির্ভাব ধন্য আমাদের ব্যারাকপুর মহকুম বন্দে মাতারাম মন্ত্রের দুর্গাদা ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিজড়িত নৈমাটি সাধক রামপ্রসাদের সাধনাস্থল আদিসহর আঠারোশো সাতান্ন সালে ইংরেজ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে মহাবিদ্রোহের আগ্নে জ্বালিয়ে তোলা শহীদ মঙ্গল পাণ্ডের বারাকপুর যত মত তথপথ মন্ত্রে সর্বধর্ম সহিষ্ণুতার ছড়িয়ে দেওয়া ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরবংশদেবের দেবের দক্ষিণেশ্বর থেকে আধুনিক রাশিবিজ্ঞান চর্চার প্রাণপুরুষ প্রশান্ত চন্দ্র মহানণ মেধা মেধা মেধাচর্চার কেন্দ্র বরানগর মহাত্মা গান্ধী স্মৃতি বিচলিত গান্ধী আশ্রমের শত্রু সবই ব্যারাকপুর মহকুমার অবিচ্ছেদ্য অংশ বর্তমান সময় ষোলোটি পুরসভা দুটি ব্লক এবং একটি ক্যান্টনমেন্ট বোর্ড নিয়ে গঠিত এই মহকুমা উত্তর চব্বিশ পরগনা জেলার প্রশাসনের অঙ্গ হিসেবে ব্যারাকপুর মহকুমা প্রশাসন সমগ্র মহকুমা জুড়ে পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়নের কর্মসূচিগুলি নিবিড়ভাবে মহকুমা বাসীদের কল্যাণার্থে পালন করে চলেছে রাষ্ট্রীয় পরিকাঠামোর মধ্যে উন্নয়নের ভাবনায় গড়ে ওঠা আমাদের মূল লক্ষ্য সমন্বয় ও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে উন্নয়ন প্রক্রিয়ার সুফল সমাজের প্রত্যেক স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া বিগত কয়েক বছর ধরে রাজ্য সরকারের দুয়ারে প্রকল্প দুয়ারে সরকার প্রকল্প এই মহকুমায় অত্যন্ত সাফল্যের সঙ্গে রূপায়িত হয়েছে নারী শক্তির বিকাশ ও নারী শিক্ষার প্রসার ঘটানোর লক্ষ্যে কন্যাশ্রী প্রকল্পকে আমরা পৌঁছে দিতে পেরেছি এই মহকুমার প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে পরিকাঠামো ক্ষেত্রে ঘটেছে আমূল পরিবর্তন পর্যটনের ক্ষেত্রে ইতিমধ্যেই নজর পেয়েছে মহকুমার বিভিন্ন প্রান্ত আজকে এই দিনটি যেমন রাষ্ট্রের প্রতি সংবিধানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের দিন তেমনি শপথ গ্রহণের দিন আমাদের শপথ নিতে হবে যে আমাদের মহান স্বাধীনতার প্রতি আমরা শ্রদ্ধাশীল থাকব কখনোই আমাদের রাষ্ট্রীয় একতা বা সৌভাতৃত্বের উপর আঘাত নেমে আসতে দেব না আমরা সকলে সহনাগরিক হয়ে মানুষের পাশে দাঁড়াব মানবতাবোধ নিজেদের ভেতরে রেখে সাম্য ও মৈত্রীর জয়গান গাইব সশ্র প্রণাম জানাই এই দেশ সেই সকল বীর সৈনিকদের যারা বিগত দিনগুলিতে দেশকে শান্তি শৃঙ্খলা ও অখণ্ডতা রক্ষা করতে গিয়ে নিজেদের প্রাণ উৎসর্গ করেছেন ব্যারাকপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমি সকলে সুস্থ জীবন কামনা করি সকলে ভালো থাকুন আসুন সবাই মিলে একসাথে আমার সাথে বলুন জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ তো আপনাদের সকলকে শুভকামনা কংগ্রেচুলেশন আমি এটাই বলবো কি আমরা বিগত বছরগুলোতে ব্যারাকপুরকে শান্ত রাখার জন্য প্রপার একটা ল অ্যান্ড অর্ডার প্রোভাইড করার জন্যে অনেকটা সংঘর্ষ করেছি তার মধ্যে আমাদের অনেকটা সাকসেসও আছে আমাদের অনেকটা ফেলিওরও আছে আমাদের বিগত দু তিন বছরে তিন চার বছরের আদার চার বছর অ্যারাউন্ড ফোর ইয়ার্স একটা আমরা স্টেবিলিটি দিতে পেরেছি তবেও তার মধ্যে বিক্ষুব্ধ ঘটনা হচ্ছে সেই ঘটনাগুলো না হয় আর আমরা আরও দক্ষতার সঙ্গে মানুষকে পরিষেবা দিতে পারি ওর এই কমিশনেটে তুলনা মানুষ ক্যালকাটা পুলিশ কমিশনেটের সঙ্গে করে আর অন্য ভালো ইউনিট যারা আছে তাদের সঙ্গে করে তার জন্যে আজকে আমরা সব আমি সবাইদেরকে বললাম খাসকার যে ধরনের সাইবার জগতে এখন অপরাধ অনেকটা বাড়ছে তার জন্য আমাদেরকে নিজেকে ট্রেন করতে হবে আরো ভালো পরিষেবা দিতে হবে দেখুন দক্ষতায় কোনো কিছু নেই আমি অনেক দক্ষ আছি আমি আমি অনেক ভালো কাজ করছি বাট যদি আমি আমার অফিসে আপনি আসলেন আর কি অন্য আসলো তার কথাটা শুনলাম না তার প্রবলেমটা শুনলাম না তার সমস্যাটা সলিউশন করলাম না তাহলে সেই দক্ষতায় কোনো মানে হয় না মানুষে কোনো কাজে জল না যদি কোনো আমাদের হুনারটা মানুষে যদি কোনো কাজে না লাগে কোনো প্রয়োজনে না আসে তাহলে এমন কোনো লাভ নেই সেটাই আমি বললাম আলটিমেটলি আমাদের আহ ধরুন এখানে আমরা ভালো ড্রিল করছি একটা ভালো ওটা করলাম এর প্রয়োজনীয়তা হচ্ছে অনলি আলটিমেটলি মানুষকে ভালো করে শেখাতে অ্যাজ এন অর্গানাইজেশন এজ এ কোর্ডিনেশন